কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আম কাসুন্দি বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন। আর ঝটপট মাত্র দশ মিনিটে এই আম কাসুন্দি সহজেই তৈরি করে নেওয়া যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের থেকে বেশি টেস্ট হবে এর। অবশ্যই এই আম কাসুন্দি একবার হলেও ট্রাই করবেন। Hello everyone, welcome to Madhab cooking world. চলুন আজকের এই মূল রেসিপিটি এক নজরে দেখে নেই। আম কাসুন্দি বানানোর জন্য আমি দুই ধরনের সরিষা ব্যবহার করছি। প্রথমে আমি পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি কালো সরিষা। অবশ্যই কালো সরিষার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে ঝাঁঝের পরিমাণটা খুব ভালো আসবে। আর এবার আমি হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি সাদা সরিষা বা হলুদ সরিষা, যেটাই বলেন। তো এটাও ঠিক এর থেকে অর্ধেকটা দিব। অতএব আপনি যতটুকু পরিমাণেই সরিষা ব্যবহার করেন না কেন, কালো সরিষাটার অর্ধেকটা দিতে হবে সাদা সরিষা। তো এবার আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, একদম ডুবো ডুবো জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। তার আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ সরিষাটাকে ভিজিয়ে রাখলে সরিষাটা পেস্ট করার সময় খুব দ্রুত পেস্ট হয়ে যায় আর কোনো রকম অসুবিধা হয় না। তো আমি দশ মিনিটের মতো এটা ভিজিয়ে রাখছি, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আম কাসুন্দি তৈরির যে মেইন উপকরণ সেটা হচ্ছে আম। তো এখানে আমি কাঁচা আম দুটো নিয়েছি, একদম ছোট সাইজের, খুব ছোটই নিয়েছি, এর থেকে বড় কিন্তু লাগবে না। যদি আপনারা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু বড় আম ব্যবহার করতে হবে। তো এবার আমগুলোর খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপর এরকম ছোট করে টুকরো করে নিয়েছি, যাতে খুব সহজেই পেস্ট করা যায়। এইদিকে যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একদম ভালো মতো ভিজে গেছে। এবার এর জলটা খুব ভালোভাবে ছেঁকে তুলে নিব। তো জলটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এর সাথে আমি সে আমের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি, সাথে তিনটা কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ আদার স্লাইস দিয়ে দিচ্ছি। আদার স্লাইসটা যেন খুব বেশি না হয়, ঠিক এরকমই হতে হবে। আর এখানে চাইলে আপনি আরও দুটো কাঁচামরিচ বাড়িয়েও করতে পারবেন। তো এবার আমি এই সবগুলো উপকরণ এক কাপ পরিমাণ জলের সাথে খুব ভালোভাবে ব্লেন্ডার জারে পেস্ট করে নিব। চাইলে কিন্তু আপনারা শিলপাটায় বেটেও এটা নিতে পারেন। আর দেখুন পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি একদম মিহি করে যে পেস্ট করতে হবে সেরকমও না, এরকম একটু খোসা থাকবেই। তো আমি ভালো মতো কিন্তু পেস্ট করে নেওয়া হয়েছে। এবার আমি একটা সাইডে রেখে রান্নার কাজে এসে গেলাম। এখানে আমি তিন কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
এবার এর সাথে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই একটু বুঝে দিবেন, খুব বেশি লবণ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমি দেড় টেবিল চামচ লবণ দিয়েছি, আর সাথে এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন একদম বলক চলে আসছে। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি আম আর সরিষার, সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি একবার আম কাসুন্দি বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে আর কখনোই বাইরের কেনা কাসুন্দি আপনার কাছে ভালোই লাগবে না। একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর এর থেকে সহজ মনে হয় আম কাসুন্দির রেসিপি খুব কমই আছে, চাইলে কিন্তু ট্রাই করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার আমি খুব ভালো করে মিক্স করে কিছুক্ষণ জাল করে নিব। আর দেখুন একদম ভালো মতো বলক চলে আসছে, খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো এভাবেই ফুটাবো। আর হ্যাঁ, কাসুন্দিটা যখন এভাবে ফুটাবেন তখন কিন্তু অবশ্যই চামচ দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর ঠিক এরকম পাঁচ মিনিটের পর আমি এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আম কাসুন্দি তৈরিতে অবশ্যই এই সরিষার তেল দিতেই হবে, মাস্ট বি, না হলে টেস্টটা ভালো আসবে না। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালো করে সরিষার তেলটা মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবেই কিন্তু মিশে গেছে দেখুন। আর এভাবে ফোটানোর সাথে সাথেই এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে আমি চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটার ব্যালেন্সটা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন, এটা বলার কিছু নেই, কারণ চিনিটা আপনারা এক একজনে এক এক রকম খেতে ভালোবাসেন, তো অবশ্যই সে অনুযায়ী দিয়ে দিবেন। তবে আমি বলবো কাসুন্দিতে কিন্তু তেমন বেশি মিষ্টির পরিমাণটা হলে ভালো লাগবে না, তা আমি এখানে কমই দিয়েছি। তো এভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, একটু ঘন ঘন নেড়ে চেড়ে তারপর কিন্তু ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু আম কাসুন্দিটা একদম পারফেক্ট হয়ে এসেছে। এ পর্যায়েই আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এরকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিলে পরবর্তীতে আরও বেশি ঘন হয়ে যায়, তাই চুলায় এরকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তো আমি এ পর্যায়ে নামিয়ে একদম খুব ভালো করে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এর কনসিস্টেন্সিটা কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলে কিন্তু আমার সব রেসিপিগুলো একদম সহজ আর সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।